আচ্ছা
জানলা এবারে কি? ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, আরে ভয় পাচ্ছি। জানলার উপরে কে রে ভাই?
টাটা।
কেউ কি মারছে?
দেখছো? তোমার আর মায়ের কিসের সম্পর্ক গো?
পাতা আর ফুল
পাতা আর ফুল। আমি যেটা বলছি শোনো, কালকে আমাকে হাটে নিয়ে যাবে। আমাদের যে দানা হয়েছে ওখান থেকে দানা দিয়েছি।
ছিল। হ্যাঁ,
হ্যাঁ। Hi everyone, welcome to my channel Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম। এই দেখে শুনতে পাচ্ছ কি সুন্দর পিকু পিকু করছে। সকালে সমস্ত কাজ কমপ্লিট, ওদেরকেও তো অনেকক্ষণ খেতে দিয়ে দিয়েছি, ওদের খাওয়া অলমোস্ট ডান। ঘর ঝাড় দেওয়া, ঘর মোজা সমস্তটাই হয়ে গেছে। এবার একটু ঘরে যাই। এখন এখানে সম্পূর্ণ আমি একা রয়েছি, কারণ মা গেছে দোকানে আর বাবা গেছে বাজারে আর ভাই গেছে কাজে। আজকে সানডে, বাট ছুটি পাইনি, তো কাজে বেরিয়ে গেছে অনেক সকাল সকাল, যেমন যায়। আর আমি এইদিকে কাজ বাজ কমপ্লিট করে এবার ঘরে যাচ্ছি। আর এই যে সবাই এখানে বসে রয়েছে, আমি তো এখানে রয়েছি বলে ওরাও এখানে রয়েছে। মা দোকানটা করে আনলে ওদেরকে খেতে দেবো, তার সাথে সাথে চা বসাবো। আর দেখি বাবা কি বাজার করে নিয়ে আসে, সেই অনুযায়ী সব জোগাড় টোগাড় করবো। মাংস তো নিয়ে আসবে আজকে সানডে, তো তার সাথে দেখি কি কি নিয়ে আসে। আহ কি দারুণ হাওয়া দিয়েছে, বুঝতে পারছো? খুব সুন্দর হাওয়া দিয়েছে। আবার দেখো এখানেও চলে এলো। আমি যেখান, এই যে তিনজনই, ফন্টু, ঘন্টু আর এই যে বুল্লু। তো আমি যেখানে থাকবো ওরা তো সেখানেই থাকবে, তোমরা তো জানোই। যাই হোক, আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মা দোকানটা করে নিয়ে আসবে, তারপর ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। বাবা চলে এসেছে বাজার করে। হাওয়া দিচ্ছে গো বাবা, কি ভালো,
হ্যাঁ, ঝড়ের মধ্যে হাওয়া দিচ্ছে।
ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। বাবা তো দেখছি আলু, পেঁয়াজ, আদা, রসুন, মাংস, তার সাথে নিয়ে এসেছে কাঁচা আম। নিশ্চয়ই এটা চাটনি খাওয়ার জন্যই এনেছে, তাও একবার জিজ্ঞেস করি, দাঁড়াও দেখবে। বাবা, আম কি চাটনির জন্য? হুম। আমটা দেখি কেটে, কারণ এখন তো যতই কাঁচা আম হোক একটু হলুদ হলুদ হয়ে যায়। কেটে দেখি, আমটা বেশ বড় আছে।
আবার সে খালি গায়ে
তুমি ঘুরছো কেন গরমে, আর কি করে ঘুরবে? বাবাকে দিয়ে দিলাম চা বিস্কুট। আর এদের দুজনকে দেখো, কালকে তো রাতে নিয়ে এসেছিলাম চিলি চিকেন আর পরোটা। এতটা কোয়ান্টিটি চিলি চিকেন ছিল যে কালকে রাতে খেয়ে শেষ করা যায়নি। তার কারণ আমি চিলি চিকেন বা পরোটা রাতে কিছুই খাইনি, যেহেতু ওখান থেকে খেয়ে এসেছিলাম, পেটে জায়গা ছিল না, আমি শুধু অল্প একটু ঘুগনি খেয়েছিলাম। তো দেখছি সকালবেলায় এই 2 পিস চিলি চিকেন রয়েছে, মা রেখে দিয়েছিল, আমি গরম করে নিয়েছি, একদম ভালো রয়েছে।
কাকু এতটা কোয়ান্টিটি দেয় না এই প্রাইসে, বললাম না অল্প করেই কাকু বানিয়ে নিয়ে আসে, যা থাকে সেই দিনই সেল করে দেয়, 8টা 8:30টার পর আর পাওয়া যায় না। এটাই লাস্ট ছিল, কাকু একদম যা ছিল আর কি গ্রেভি টেভি সব দিয়ে দিয়েছিল, অনেকটাই ছিল। সেটা গরম করে নিয়েছি, এখন টিফিনে খেয়ে নেবো, কারণ বাবা তো মাংস নিয়ে এসেছে, ওটা তো রান্না করতে হবে, খেতে হবে, তাই এটাকে টিফিনে খেয়ে ফিনিশ করে দেবো। আমটা এখন কেটে দেখি কাঁচা আছে না পেকে গেছে। ওই যে বললাম এখন তো আর কাঁচা আম সেইভাবে নেই, আমগুলো সবই এরকম হলুদ হলুদ হয়ে গেছে। খেতে টক কাঁচা আমের মতোই, কিন্তু রংটা হলুদ হলুদ হয়ে গেছে। বাবা পুরোই দেখো মনে হচ্ছে পাকা আম। তো এইটা দিয়েই চাটনি করব, কারণ এমনি খাওয়া যাবে না, খুব টক। একটু খেয়ে দেখি। বাবা প্রচণ্ড টক। আমের আজকে আর খোসা ছাড়াইনি, যেহেতু হলুদ হলুদ হয়ে গেছে, খোসা ছাড়ালে না আমটা পুরো গলে যাবে, এমনিতেই গলে যাবে, তাও আর কি যতটা সম্ভব ওই জন্য আর খোসা ছাড়াইনি। মা স্নান করে সবে আর কি এলো, আমি চাটনিটা বসিয়ে দিলাম, বেকার কেন সময়টা নষ্ট হবে। টিফিন করতে করতে চাটনিটা হয়েও যাবে, তারপরে মাংসটা বসিয়ে দেবো। টিফিন করে নিয়েছি, এখন আমি এলাম পাখিদের ঘরে পাখিদেরকে দানা দিতে। টিফিনে কি করেছি জানো, শুনলে হয়তো তোমরা হাসবে। আমি টিফিন করলাম চিলি চিকেন তো ছিল, দেখালাম আমি গরম করেছি, চিলি চিকেন দিয়ে মুড়ি খেয়েছি। আমি জানি শুনলে অনেকেই তোমরা এখন হাসবে, আমি মুড়ি খেতে এতটাই ভালোবাসি। তো চিলি চিকেন দিয়ে আমি মুড়ি খেয়ে নিয়েছি। পরোটাও ছিল, তবে আমি পরোটা খাইনি, কালকে পরোটা খাওয়া হয়ে গেছে, আমি ওই জন্য আর আজকে পরোটা না খেয়ে মুড়ি দিয়ে খেলাম, বেশ ভালোই লাগলো। আমার মুড়ি যে কোনো জিনিস দিয়েই ভালো লাগে, মুড়ি দিয়ে চিলি চিকেন খেয়েছি বলেও দিলাম এটা। যাই হোক, পাখিদেরকে দানাটা দিয়ে দিই, দানা নিয়ে এসেছে, সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। পাখিকে দানা দিতে এসে এমন একটা জিনিস দেখলাম, মানে মাথা খারাপ হয়ে গেছে। এই লাল পিঁপড়ে, এই কদিন তো লাল পিঁপড়ের উৎপাত একদমই বন্ধ হয়ে গেছিলো, ওইটা দেওয়ার পর আবার আর কি উৎপাত শুরু হয়ে গেছে। পাখির দানার বাটিগুলো সাইডে রেখে দিয়েছিলাম সকালবেলা ঝেড়ে, দানার বাটিগুলো একদম ভরে গেছে, ঠিক থেকে লাল পিঁপড়েতে ভরে গেছে। কারণ এই লাল পিঁপড়েগুলো না তাড়িয়ে আর এখন দানা দিতেও পারবো না। এই যে দেখছো, একদম দানার বাটি পুরো ছেঁকে নিয়েছে।
ঘর মুছছি আবার ফিনাইলটা হচ্ছে না, এখানেই ঘর ড্যাম্প হয়ে আছে তো ঘর মুছছি।
হ্যাঁ জানি তো, শোকাতে চায় না। এই পরিমাণে পিঁপড়ে হয়েছে। পিকু তো পুরো একদম ওটার মধ্যে ঢুকে বসে খায়, বলছি বলে আর কি ওরকম করছে। ওরা খাক, আমি যাই, এখন অনেক কাজ আছে, রান্না বাকি রয়েছে। ওই যে দেখো পুরোটার ভিতর ঢুকে গেছে, ওইভাবেই পিকু খায়। মাংস রান্নার জন্য এখানে কিন্তু সব কিছু আমি জোগাড় করে একদম রেডি করে নিয়েছি। আলুগুলো ভেজে নিয়েছি, এখানে পেঁয়াজ রয়েছে, আর এটার মধ্যে রয়েছে আদা, রসুন আর টমেটো। সমস্ত জোগাড় কমপ্লিট। আলুটাও ভাজা হয়ে গেছে, এবার শুধু মাংসটা বসিয়ে দিলেই হবে। বাবা মাংসটা ধুয়ে দিয়েছে। আর এইদিকে ভাতটাও ফুটে গেছে, মা ভাতটা নামিয়ে দেবে আর আমি মাংসটা করে নেব। মাংসটা কষানো কমপ্লিট হয়ে গেছে, এবারে জল দিয়ে আর স্নান করে নেব। সমস্ত কাজ হয়ে গেছে আমার, শুধু মাংসটাতে জল দিয়ে চলে যাব। আর মাংস নামানোর দায়িত্ব তো আগাগোড়া মায়েরই, মাই নামিয়ে নেবে, আমি ততক্ষণে স্নানটা করে নেব।
স্নান কমপ্লিট, এইবারে খাওয়ার পালা। আর এইদিকে জামাইও এসে হাজির। এই এইগুলো এক একটা বদের হাড়ি, শুধু বিড়ালকে কি করে অ্যাটাক করা যায় এরা সেই আর কি সুযোগে থাকে। মা এখানে ভাত বেড়ে নিয়েছে। মা মা মা, আমাদের তো আজকে প্লেন ভাত, মাংস আর চাটনি, আর কিচ্ছু না, মানে প্লেন রান্না, মাংস আর চাটনি, ভাত, আর সাথে মা দুটো লেবু দিয়েছে।
না।
এখানে রয়েছে আমের চাটনি, উপর থেকে একটু ভাজা মশলা দেওয়া রয়েছে, আর রয়েছে লাল লাল চিকেনের ঝোল। ঝোলটা দেখতে দেখেছো কি দারুণ হয়েছে, খেতেও আশা করছি ভালোই হবে। এই হলো লাঞ্চের মেনু, ভাত, চিকেন আর চাটনি, আর কিচ্ছু না। ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে মাংস ভাত। আর ওইদিকে জামাই অপেক্ষা করছে, জামাইয়ের জন্য নিয়ে যাচ্ছি। কোথায় গেল কে জানে। চ চ, ও লোক চেনে কে খেতে দেয়। আয় আয়, উপরে আয়, উপরে আয়। তুমিই বলো তাহলে, কি বলছিলে বলো।
এখন বাজে রাত্রি 8টা, আর আমি খাচ্ছি
ভাই নিয়ে এসেছে কাছ থেকে, এই সবে ঢুকলো জানো, সে কখন গেছে, আজকেও এখন ঢুকলো এই রবিবার।
এইটা।
আর তপ কি নিয়ে এসেছে দেখো আমার জন্য, টিং টিং টিং। প্লাস্টিকের ভিতর তো দেখাই যাচ্ছে না, আমি দেখাই কি নিয়ে এসেছে। বাড়ির গাছ পাকা আম, টিং টিং টিং। আর আমার জন্য একটা স্পেশাল আম নিয়ে এসেছে, হ্যাঁ দেখাই স্পেশাল আমটা। এই দেখো, এই আমটাও আমাকে বলে রেখেছে 2-3 দিন হয়ে গেল, যে দুদিন আগে, হ্যাঁ বলে তোমার জন্য একটা ছোট্ট আম রেখেছি।
দুদিন, পরশু দিন, পরশু দিন।
এই যে আমটা কি সুন্দর কিউট দেখতে, এটাকে খেতে ইচ্ছা করে বলো, কি সুন্দর ছোট্ট কিন্তু পাকা আম।
এটা হচ্ছে অল্প বয়সে পেকে গেলে যাওয়া।
আমটা দারুণ। আরে এত সুন্দর গন্ধ দেখো, ওদের গাছের আমটার খুব সুন্দর সেন্ট। আহ, আমি তো বলছি এক্ষুনি আম খাবো। ঘরে এমনিতে আম রাখা আছে, তখন আনা এই ছোট আমটা খাবো, আর বাজার থেকে আনা বড় আম খাবো, দুটো আম খাবো এখন। কি বলো বলো, কিছু বলো।
হুম হুম, তুমি আম খাবে তো?
আম খাবো তো, আর ওকে খাওয়াবো আম মুড়ি।
হুম, Heavy taste.
ও আম মুড়ি খায় না, মানে আম খায় মুড়ি খায় আলাদা আলাদা, কিন্তু আম মুড়ি একসাথে খায় না। আমি এত খেতে ভালোবাসি আম মুড়ি, আর এ আম মুড়ি খাবে না, একে আমি আম মুড়ি খাওয়াবোই।
মুড়িতে আমি কোনো মিষ্টি ফ্লেভার ভালো লাগে না,
তোমাকে আমি খাওয়াবোই ফ্লেভার, তুমি খাওয়াবোই, তোমাকে খেতেই হবে।
আমি খাবো না, আমি খাবোই না, আমার যেতে হবে, কাজ আছে।
কতক্ষণ এসেছো সেটাও বলো।
5 মিনিট, 10 মিনিট, 5, 10, 15 মিনিট।
হ্যাঁ আরো বাড়াও, বলো এবারে 1 ঘন্টা 2 ঘন্টা। এই সবে এলো, 5 মিনিট হয়নি। ভাই ওই দিক থেকে বলছে, এই যে ভাই চলে এসেছে। ভাই হ্যালো ভাই, ভাই দেখ আমার জন্য কি নিয়ে এসেছে।
ছোট।
এত সুন্দর সেন্ট। কি করছো তুমি? কালকে একটা কথা আমি ব্লগেই বলছি, কালকে যদি তুমি আমাকে হাটে না নিয়ে যাও, আমার পাখিদের খাবার জন্য দানা নেই এক ফোঁটা।
কি কালকে আমি হাটে নিয়ে যাবো। আমি তোমাকে আজকেই ভেবে রেখেছিলাম যে চলো বিকেলে যাই।
2 মাস হয়ে গেল আমি হাটে যাই না।
এই বাবা,
কালকে কিন্তু দানা, আমার দানা এখান থেকে হাটে নিয়ে যায় না তো, দানা আমরা এখান থেকে কিনে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওদের বটতলার সামনে যে দোকানটা আছে ওখান থেকেও দানা এনে দেয়। আমি হাটে যেতে চাই শুধু পাখি দেখার জন্য, আর তার সাথে দানাটাও হয়ে যায়। আমি যেটা বলছি শোনো, কালকে আমাকে হাটে নিয়ে যাবে। আমাদের যে দানা হয়েছে ওখান থেকে দানা দিয়েছি।
ছিল। হ্যাঁ,
হ্যাঁ
দানা চাষ করেছো তুমি?
হ্যাঁ দানা চাষ করেছি, তোমাদেরকে তো দেখানোই হয়নি। আমি কালকে সকালবেলা দেখাবো, এখন তো অন্ধকার হয়ে গেছে। কালকে সকাল, হ্যাঁ কালকে সকালবেলা দেখাবো কোথা থেকে ওদেরকে আজকে দানা দিয়েছি।
খেয়েছি মালগুলো ডুমুর গাছে পাতা।
হঠাৎ হঠাৎ দেখা যায়।
এই জানলার উপরে কে এই ছোলা বাদাম নিয়ে তো
হ্যাঁ, ডুমুরের ফুল, ডুমুরের ফুল হঠাৎ দেখা যায়।
আচ্ছা,
জানলার উপরে কে?
হ্যাঁ হ্যাঁ, ভয় পেয়ে উল্টে যাচ্ছে।
ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, আরে ভয় পাচ্ছি, জানলার উপরে কে রে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
টাটা।
কেউ কি মারছে?
হ্যাঁ, ডুমুরের ফুল।
এ কিছু নিয়ে আয় দেখি, তাড়াতাড়ি দড়ি দিয়ে বাঁধতে হবে, তাড়াতাড়ি নিয়ে আয় কিছু।
কে জানে কাকে দেখো না, পাতাকে আগে বাঁধবে, উড়ে যাবে।
এ পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, এই ঘরে ঢুকছে।
পাতাকে আগে ভাত বাঁধতে হবে।
না না খাও, খাও খাও,
হ্যাঁ, পাতাকে আগে ভাত দাও। হ্যাঁ, কেন ছোলা ছোলা মটর কোথায় আমার?
ছোলা মটর
হ্যাঁ, ছোলা মটর কোথায় আমার?
বাবা পেট ব্যথা করছে না হাসতে হাসতে।
ওটাই খাও।
পাতা উড়ে যাবে, ডুমুরের ফুল পরে উঠবে।
বাবা কোল্ড ড্রিঙ্কস এনে দিল, আমি খেলাম, ভাই খেলাম, তব খেলো, এবার মাকে দিল। মাকে বাইরে বার করে দেওয়া হয়েছে, মা আর ভিতরে ঢুকছে না, তাই না মা?
না, ডুমুরের পাতা যখন তখন উড়ে চলে যাবে, কি দরকার বাবা, যেটুকু সময় আছে থাক।
হ্যাঁ, ডুমুরের পাতা তো, ডুমুর গাছের পাতা
কি হচ্ছে শুধু দেখো। ওকে বললাম রাতে এসে মাংস খেয়ে যেতে, মা আসবে না, খাবে ও।
না খাবো কালকে সকালে। আমি যাই, আমি এখন বেরাবো তো আমি।
মা এসেছে 15 মিনিট হয়েছে হয়তো কথা বলতে বলতে। ইয়েস, যাই হোক, কি দারুণ ঝগড়া চলছিল তো তোমরা দেখলেই, এরকমই আর কি চলতে থাকে মায়ের সাথে ওর। তোমার আর মায়ের কিসের সম্পর্ক গো?
পাতা আর ফুল।
পাতা আর ফুল। ও হচ্ছে ডুমুরের ফুল, আর মাকে বলে ডুমুরের পাতা। পাতা আর ফুলের সম্পর্ক নেই।
রাতে যেহেতু আসতে পারবে না বললো, তাই এখনই ওকে মাংসটা দিলাম খেতে।
খেয়েই খেতে হেভি খেয়েছে, হেভি খেতে, পুরো জোশ জোশ, বাংলাদেশের মতো বানায়, পুরো জোশ হয়েছে।
কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? সত্যি ভালো হয়েছে?
মামা কি মজা, পুরো মজা খেতে হয়েছে মামা, পুরো জোশ।
আমি কিছু বলতে চাই না। ভালো লাগছে? আর পিসগুলো কেমন নরম হয়েছে?
সেই লাগছে।
আমি সবারটা জানি কে মাংস বা মাছের কোন পিসটা খেতে পছন্দ করে। আমি
আমি তো মাছের লেগ পিস হেভি খাই।
ও মাছের লেগ পিসটা হেভি খায়, আর মুরগির লেজাটা ভালো খায়, তাই না? তাই ওকে দিলাম, শুধু মাংসই খাচ্ছে। রাতে তো বললাম রুটি দিয়ে খেতে, এবার ওর চয়েস, ও খেলো না। আমিও ওদের বাড়িতে গিয়ে কিছু খাবো না এবার থেকে, যেমন পেট ভরে বিরিয়ানি এটা ওটা খাই, এবার থেকে আর কিছু খাবো না।
হুম।
ও খেতে থাকুক মন প্রাণ ভরে। আমার ব্লগটা আজকে এই পর্যন্তই রাখছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঠিয়ে দিও। কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে আরো একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।